আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতিতে কালো জাদুর ছোঁয়া বা রাজনীতিতে জাদুটোনা বান, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অনেকের কাছে বিষয়টিকে ফ্যান্টাসি বলে মনে হতে পারে বা নিছক কল্পকাহিনী বলে মনে হতে পারে, কিন্তু রাজনীতির ইতিহাসে আপনি যদি দেখেন আধুনিককালে এবং সেই প্রাচীনকালে সবাই বিশ্বাস করেন যে রাজনীতির সফলতার জন্য, ব্যর্থতার জন্য যেভাবে পরিশ্রম, সততা, মেধা, সৌভাগ্য ইত্যাদি অনেক কিছুর দরকার হয়, সঙ্গী সাথীর দরকার হয়, মন্ত্রী মিনিস্টার বন্ধু বান্ধবের দরকার হয়, পরিবেশ পরিস্থিতির দরকার হয় এবং সময়ের দরকার হয়। এটি যেমন সত্য, আবার কখনো কখনো কোনো কোনো রাজনীতিবিদ, কোনো কোনো রাজা বাদশাহ মন্ত্রী, তাদের জীবনটি আপাত দৃষ্টিতে দেখলে মনে হয় অভিশপ্ত। ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে রাজ্যের বিপদ আপদ বালা মুসিবত তাদের নিজেদের উপরে আসে, জনগণের উপরে আসে, দেশের উপরে আসে। তো এই বিষয়গুলোর কারণে যেটার কোনো কার্যকারণ খুঁজে পাওয়া যায় না। তো যেখানেই দেখবেন যে এরকম বিজ্ঞান ফেল করেছে, পরাজিত হয়েছে, আপনি ভালো কাজ করলেন, ফলাফল মন্দ হয়ে গেল, আপনি পরিশ্রম করলেন, উল্টো আপনার লোকসান হয়ে গেল। একজনকে সম্মানিত করার জন্য ভালোবেসে আপনি তাকে কিছু দিলেন, সে আপনাকে উল্টো অপমান করে বসল। এই ঘটনাগুলো মানব জাতির ইতিহাসে অহরহ ঘটে। রাস্তাতে হাঁটছেন, কোথা থেকে একটা পাখি এসে আপনার মাথার উপর পায়খানা করে দিয়ে গেল। তাল গাছের নিচে দিয়ে যাচ্ছেন, এত মানুষ গেল, কারোর মাথায় তাল পড়লো না, আপনার মাথার উপর একটা তাল পড়লো, আপনি মরে গেলেন সঙ্গে সঙ্গে। হাজার হাজার কৃষক, হাজার হাজার মানুষ ক্ষেত খামারে কাজ করে, কিন্তু বজ্রপাতে কেন আপনার গরুটি মারা যাবে অথবা আপনি নিজে কেন মরে যাবেন? এই ঘটনাগুলো যখন ঘটে এবং মানুষ যখন এই জিনিসগুলোর কোনো কার্যকারণ খুঁজে পায় না, কোনো কার্যকারণ খুঁজে পায় না যে এই কারণে এই কারণটি ঘটল, তখন মানুষ মনে করে যে সে নিয়তির দ্বারা পরাজিত হয়েছে, সৌভাগ্যের যে দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে, দুর্ভাগ্য তাকে তাড়া করেছে। আর এই দুর্ভাগ্যের পেছনে মানুষ সাধারণত দায়ী করে কয়েকটি জায়গাতে। সে মনে করে যে হয়তো আল্লাহ তাকে অপছন্দ করছেন, হয়তো ময় মুরব্বী আত্মীয় স্বজনের বদদোয়া আছে, তার প্রতিদ্বন্দ্বী যারা আছেন তাদের ঈর্ষা আছে। আর বেশিরভাগ মানুষ মনে করেন যে কালো জাদুর ছোঁয়া আছে, বান মারা হয়েছে, জাদু করা হয়েছে, টোনা মারা হয়েছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথা।
আগেরকার দিনে সব সময় কৃতি, এমনকি বড় বড় যারা মুসলিম শাসক ছিলেন তাদের দরবারে রাজ জ্যোতিষী ছিলেন, এমনকি অনেক বড় বড় মুসলমান সম্রাট, রাজা, বাদশাহ মশহুর ছিলেন তারা তাদের কর্মকাণ্ডের জন্য। তারা জ্যোতির্বিজ্ঞানে যারা খুব বিখ্যাত ইউরোপ থেকে, তারপর যাকে বলা হয় প্রাচ্য থেকে, পাশ্চাত্য মানে ইউরোপ আর পাশ্চাত্য মানে আমাদের যে মধ্যপ্রাচ্য, প্রাচ্য দেশ থেকে এবং ভারতবর্ষ থেকে তাদের একটা টিম থাকতো। যুদ্ধ শুরু করার আগে, যে কোনো কাজ করার আগে তারা সেই তাদের ভাগ্য গণনা করে তারপর সেখানে যেতেন। এখনও দেখেন আমাদের দেশের মানুষ নির্বাচন শুরু করার আগে একটা কালচার, তারা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে আসবেন। তো এটি মানুষের একটা কালচার। ওলি আল্লাহ গাউস কুতুব পীর মাশায়েখদেরকে সম্মান করেন এবং নিয়তের প্রতি নির্ভর করেন। যখন মানুষ কোনো কিছু খুঁজে পান না, তারা সেজদায় পড়ে যান, বিভিন্ন ঝাড়ফুঁকের আয়োজন করেন। একটা সময় দেখুন বিশ্বের সবচেয়ে আধুনিক মানুষ হিসেবে পরিচিত বিল গেটস, না বিল গেটস না, আমি যেটা বলছি সেই স্টিভ জবস। তো স্টিভ জবসের যে, আমি কি ভুল বললাম কিনা আমার মনে আসছে না, মানে অ্যাপেলের প্রতিষ্ঠাতা যিনি মারা গেলেন ক্যান্সারে, তো সকল চিকিৎসা ব্যর্থ হওয়ার পর তার কাছে মনে হলো যে তিনি কালো জাদুর শিকার হয়েছেন। ফলে তিনি সেই সেই রামকৃষ্ণ মিশন আছে আমেরিকাতে, তো সেখানে গিয়ে তিনি চিকিৎসা নেওয়া শুরু করলেন। সেই জাদু টোনার যে ঝাড়ফুঁক আছে সেগুলো নেওয়া শুরু করলেন এবং আমৃত্যু তিনি এই কাজটি করে গেছেন। এনিওয়ে, তো আমরা যে কথাটি বলার চেষ্টা করছি যে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তারা ব্যর্থ হয়েছেন, এতে কোনো সন্দেহ নেই। তাদের সফল হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। এখন সবচেয়ে বড় যে আলোচনা সেটি হলো তারা কখন যাবেন, কিভাবে যাবেন, তাদের পরিণতি কি হবে, এর বাইরে অন্য কোনো কথা নেই। যারা আমার এই ভিডিও শুনছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে বা বিপক্ষে, বিশ্বাস করুন আল্লাহর ওয়াস্তে আমি বলছি যে এই কথাগুলো বলার পেছনে আমার কোনো ব্যক্তিগত ক্রোধ নেই। সাধারণ মানুষের সঙ্গে আলোচনা করে বা একজন সাধারণ মানুষ হিসেবে আমি সমাজের যে রিদম বুঝতে পারি বা আমি নিজে যেরকম আশা করি সেই কথাগুলো আপনাদেরকে বলছি। যদি আপনাদের সঙ্গে মিলে ভালো, আর যদি না মিলে ভিন্ন মত পোষণ করবেন।
আমার যেটা ব্যক্তিগত অভিমত হলো যে এই বর্তমান সরকার তাদের সফলতার আর কোনো রকম সুযোগ নেই। দিন যত যাবে তারা তত মন্দ কাজে জড়িয়ে পড়বেন, দিন যত যাবে তাদের এখান থেকে ক্ষমতা থেকে যাওয়াটা তত বেশি জটিল হয়ে পড়বে। তাদের পরিবার পরিজন, ব্যবসা বাণিজ্য, আত্মীয় স্বজন থেকে শুরু করে ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য তছনছ হয়ে যাবে দিন যত যাবে। কথা হচ্ছে এটি কিন্তু হওয়ার কথা নয়। তাদের যোগ্যতা, তাদের অভিজ্ঞতা, তাদের সামাজিক যোগাযোগ, সোশ্যাল কানেক্টিভিটি, তাদের পিয়ার পার্সোনাল রিলেশন, ব্যক্তিগত সদ্ভাব সম্পর্ক, তাদের সফলতা, এই বিষয়গুলোকে যদি আপনি মূল্যায়ন করেন তাহলে এই সরকারের ডক্টর ইউনূস সহ অন্যান্য যারা আছেন তারা আমাদের এই সমাজের এক একজন অনন্য ব্যক্তিত্ব। অনেকেই রীতিমতো নিজেকে ব্যক্তির পরিবর্তে ইনস্টিটিউশন হিসাবে ইতিমধ্যে তারা প্রতিষ্ঠিত করে ফেলেছেন। গতানুগতিক যারা রাজনীতি করেন, সেটা বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, তাদের বেশিরভাগ নেতাকর্মী নয়, প্রায় সবাই, তারা সবাই এখন যারা সরকার পরিচালনা করছেন, লেখাপড়া, দক্ষতা, অভিজ্ঞতা, আন্তর্জাতিকতা, এদের পাশে দাঁড়ানোর মতো অবস্থা নেই। আচ্ছা, আপনি চিন্তা করুন তো, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান কিংবা মিয়া গোলাম পরওয়ার, এবি পার্টির মঞ্জু, জোনায়েদ সাকি, নুরুল হক নুরু, তারপর ধরুন ববি হাজ্জাজ, আন্দালিব রহমান পার্থ, জনাব তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, সালাউদ্দিন সাহেব। আচ্ছা, এই মানুষগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আপনি তুলনা করতে পারেন বলেন? বাদ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে মহিলা সেক্রেটারি আছেন, আপনি কি এই যে লামিয়া মোর্শেদ, তার এডুকেশনাল কোয়ালিফিকেশন জানেন? লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে তিনি শিক্ষা লাভ করেছেন, one of the finest university in the world. তার ব্যক্তিগত ক্যারিয়ার, তার জানাশোনা, মানে আপনি লামিয়া মোর্শেদের পাশে বসার মতো সচিবালয়ে একজন কর্মকর্তা নেই। আমি শুধু একজনকে উদাহরণ দিয়ে দিলাম, লামিয়া মোর্শেদকে দিয়ে। এভাবে সবাই মোরাললেস। আমরা এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বান্ধবী বা সহকর্মী নূরজাহান বেগম, তাকে নিয়ে অনেকে সমালোচনা করি। এই ভদ্রমহিলার কথা শুনেছেন? আপনি যদি তার কথা শুনেন এবং তার ক্যারিয়ার দেখেন, তার ধীর স্থিরতা দেখেন, তার সঙ্গে আওয়ামী লীগের দীপুমণি, মুন্নুজান সুফিয়ান, বিএনপির যদি এরকম সাবেক মহিলা যারা মন্ত্রী ছিলেন তাদের সাথে আপনি তুলনা করেন, দেখবেন যে নূরজাহান বেগমকে মনে হবে আকাশের তারকা।
তো এইভাবে রেজওয়ানা, আসিফ নজরুল থেকে শুরু করে অন্যান্য যারা আছেন সবারই রয়েছে বর্ণাঢ্য ইতিহাস, কিন্তু তারা ফেল করেছেন, মারাত্মকভাবে ফেল করেছেন। এবং তুলনামূলকভাবে তারা যে দুর্নীতি করেছেন ব্যক্তিগতভাবে, অন্যান্য মানুষের মধ্যে ঘুষ নিয়েছেন, দেশে থেকে বিদেশে টাকা পাচার করেছেন, মানুষের সঙ্গে খারাপ আচরণ করেছেন, তুলনামূলকভাবে রাজনীতিবিদদের সঙ্গে যদি এই বিষয়গুলো রেশিও করেন আপনি দেখবেন যে অনেক কম। এমন অতীতে যে সকল তত্ত্বাবধায়ক সরকার এসেছে, একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক এবং সর্বশেষ সেই দু হাজার আট, ওই সময়টাতে সরকার পরিচালনার সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের সবার চাইতে এখন যারা আছেন, আমি তো তাদের কাউকে অযোগ্য মনে করি না। হ্যাঁ, কিছু মানুষকে দেখে আমার খুব বিরক্ত হয়, যেমন আলী রিয়াজ সাহেব আছেন, বদিউল আলম মজুমদার আছেন, মনির হায়দার আছেন। আপনাকে বা আমাকে হয়তো খুশি করেনি তাদের কর্মকাণ্ড, তাদের সফলতা, কিন্তু তারাও তো তাদের কর্মক্ষেত্রে যথেষ্ট সফল, যথেষ্ট সফল এবং তাদের পাশে মানে দাঁড়ানোর মতো এই বাংলায় স্ব স্ব পেশায় খুব কম লোক আছে, খুব কম লোক আছে। কিন্তু এই সম্মিলিত যে ফোর্সগুলো রয়েছে তারা ফেল করলেন কেন? এখানে কি নিয়তি তাদের সঙ্গে বিট্রে করেছে? তাদের কোনো গোপন কর্ম, কিংবা তারা সারা জীবন যে কর্মগুলো করেছে সেই কর্মের যে প্রতিদান, সেই প্রতিদানের মধ্যে কি কোনো মুনাফিকি ছিল, কোনো ভুল ছিল, ভ্রান্তি ছিল, কোনো অভিনয় ছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমতার মসনদে বসিয়ে জীবনের এই প্রান্তে এসে এমন একটা তাদেরকে শিক্ষা দিয়েছেন বা এরকম একটা গজবের মধ্যে ফেলে দিয়েছেন যে এখন প্রাণ বাঁচানোটাই তাদের জন্য একটা ত্রাহি ত্রাহি অবস্থা হয়ে পড়েছে। এটি হতে পারে একটা ঘটনা। আর যেটি বলতে পারি সেটা হলো এই যে তাদের উপর কালো জাদুর আশ্রয় মানে আসর হতে পারে, তাদেরকে বান মারা হতে পারে, এবং সেটা যদি ভারত থেকে মারা হয়, awamileague যদি তাদেরকে বান মারে বা আওয়ামী লীগের কালো জাদু যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর পড়ে, এটা অস্বাভাবিক কিছু নয়। আমাদের সমাজে দেখি যে এই কারো কাপড়ের একটু অংশ, কারো চুলের একটু অংশ নিয়ে তারপর সেখানে জাদুটোনা করা হয়। তো যমুনাতে তো আওয়ামী লীগের লোকজনের অভাব নেই, সচিবালয়ের অভাব নেই, ক্যাবিনেট বৈঠকে অভাব নেই। তো সেখানে দেখা গেল যে এই কাজগুলো ঘটতে পারে। ফলে কি হলো, আপনি দেখুন ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারা নষ্ট হয়ে গেছে। তার মানে রাষ্ট্র ক্ষমতায় যখন একটা লোক বসেন, তার প্রথমত তার চেহারার ভিতরে একটা উজ্জ্বলতা চলে আসে। ক্ষমতা এমন একটা ব্যাপার। এমনকি দেখেন বেগম জিয়া, সে আওয়ামী লীগ জমানাতে কত অসুস্থ ছিলেন, যেই মুহূর্তে তিনি এই একটা ভালো সময় পেলেন তার চেহারা কত সুন্দর হয়ে গেছে। আপনি দেখুন তারেক রহমান সাহেবের চেহারা কত সুন্দর হয়ে গেছে, সালাউদ্দিন আহমেদের চেহারা অল্প কয়েকদিনের মধ্যে কত সুন্দর হয়ে গেছে, এমনকি মির্জা ফখরুল সাহেবের চেহারা সুন্দর হয়ে গেছে। মির্জা আব্বাসের দিকে তো আপনি তাকাতেই পারবেন না।
জামাতের আমির মিয়া গোলাম পরওয়ার, মিয়া গোলাম পরওয়ার কালা টুসটুসে ছিলেন একদম, আমার চেয়ে তিন গুণ কালো, এখন আমার চেয়ে ফর্সা হয়ে গেছেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এই ভদ্রলোক আপনাকে দেখলে মনে হবে কি অবস্থা, কি যোগ্যতা, মনে হয় উনি যদি এখন একটা দৌড় দেন বা এখন একটা ঘুষি দেন কাউকে, ওটা সেই ব্রুসলির মতো দ্রুতগতি সম্পন্ন বা মোহাম্মদ আলী ক্লের মতো ওজন সম্পন্ন হয়ে যাবে। অথচ এই মানুষগুলো খুব দুর্বল ছিলেন চোদ্দ মাস আগে। এগুলো হলো ক্ষমতার কারণে। দেখেন তাদের উপর হয়তো কালো জাদুর ছোঁয়া পড়েনি, তাদের সবার চেহারা স্রোত ভালো হয়ে গেছে। কিন্তু আসিফ নজরুলের চেহারা খারাপ হবে কেন? সিরিয়াসলি আপনি দেখেন আসিফ নজরুলের চেহারা কিন্তু খারাপ হয়ে গেছে। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারা খারাপ হয়ে গেছে, লামিয়া মোর্শেদ তার চেহারা খারাপ হয়ে গেছে, চুল পেকে গেছে, তিনি গুজো হয়ে গেছেন। অথচ কয়েকদিন আগে, এই চোদ্দ মাস আগে তার চেহারা কত সুন্দর ছিল। আপনি অন্যান্য যারা ওনার আপনজন, ডক্টর মোহাম্মদ ইউনূস যাদেরকে পছন্দ করছেন, তাদের সবারই চেহারা সুরত নষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে ধরেন ভারতের যে রাজ্যটি কামরূপ কামাখ্যা, এই এলাকায় অসংখ্য মানে জাদুকর বসবাস করে। আমরা শৈশবকাল থেকে শুনেছি জাদু টোনা, বান মারা, বশীকরণ থেকে শুরু করে সাপের বিষ নামানো থেকে শুরু করে যেগুলো অতি মানবীয় কর্মকাণ্ড। আমরা অনেকে বিশ্বাস করি না, আবার অনেকে বিশ্বাস করি। আমরা অনেকে পাত্তা দিই না, কিন্তু নিজেরা বিপদে পড়লে সবাই পাত্তা দিই। তো এখানে এরকম কিছু ঘটলো কিনা, ভারত এই কাজগুলো করলো কিনা? ভারত সব পারে, ভারত তার প্রয়োজনে সব করতে পারে, দিল্লি সব করতে পারে। তো সেক্ষেত্রে আপনি দেখেন যে আগে যে যজ্ঞ করা হতো, মহাযজ্ঞ করা হতো, প্রতিপক্ষ রাজাকে সেই ধ্বংস করার জন্য অশ্বমেধ যজ্ঞ করা হতো ভারতবর্ষে। ভারতবর্ষে প্রকাশ্য রাজদরবারে অশ্বমেধ যজ্ঞ করা হতো, পারস্যে করা হতো, আরবে করা হতো, সব জায়গাতেই এই কাজগুলো করা হতো। কাজেই এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্মকাণ্ডকে বিনষ্ট করে দেওয়ার জন্য যদি কালো জাদু করা হয়ে থাকে, বান মারা হয়ে থাকে, টোনা মারা হয়ে থাকে, এবং সেই কারণে যদি তাদের ব্যর্থ তারা হয়ে থাকেন, তাদের চেহারা সুরত নষ্ট হয়ে থাকে, তাদের মনের মধ্যে ভয় আতঙ্ক তৈরি হয়ে যায়, তাহলে বুঝতে পারেন যে দেশের যে ড্রাইভিং স্টিয়ারিং, এই দেশ পরিচালনা করার জন্য যে স্টিয়ারিংটা, এটা তো তাদের হাতে। কাজেই তারা যদি সেই অসুস্থ অবস্থায় আমাদেরকে নিয়ে বঙ্গোপসাগরে পড়ে যান, আমাদেরকে নিয়ে যদি খাদের মধ্যে ফেলে দেন, দুর্ঘটনা ঘটান, বা গাড়ি যদি একেবারে না চলে, তাহলে আমাদের কি অবস্থা হবে? কাজেই আপনারা যারা এই জিনিসগুলো বিশ্বাস করেন বা না করেন, কেউ দোয়া করতে পারেন, তারা যদি মঙ্গল চান, কেউ যদি জাদু টোনা, কালো জাদু এই বিষয়ে আপনাদের কোনো অভিজ্ঞতা থাকে, আপনারা এই বিষয়ে সরকার বাহাদুরকে সাহায্য সহযোগিতা করতে পারেন। আর সরকারের মধ্যে যারা আছেন কর্তা ব্যক্তি, তারাও বিষয়টি বিবেচনা করতে পারেন, আবার হেসে উড়িয়ে দিতে পারেন যে মিস্টার রনি তার কোনো কাজ নেই, কর্ম নেই, সে এই এক একটা করে ভিউ মানে ইউটিউব বানায় আর ভিউ বাড়ানোর জন্য সে ভিউ ব্যবসা করে। এটা আপনার ব্যক্তিগত বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।